আমার চ্যানেলে আজকে থাকবে দারুণ মজার একটা ডেজার্ট রেসিপি, আর সেটি হলো খুবই মজাদার sujir mithai। এই রেসিপিটি একবার যদি ট্রাই না করেন তাহলে কিন্তু মিস হয়ে যাবে। সন্ধ্যার নাস্তায় কিন্তু এর চেয়ে মজার এবং মুখরোচক খাবার আর কিছু হতেই পারে না। মজাদার এই রেসিপিটি বানানো খুবই কিন্তু সহজ। চলুন তবে শুরু করা যাক। প্রথমে এর জন্য আমি কিছু উপকরণ দেখিয়ে দিচ্ছি। খুবই সামান্য উপকরণে কিন্তু তৈরি করা যায় এই মজাদার ডেজার্টটি। প্রথমেই আমি এর জন্য হাফ কাপ সুজি নিয়ে নিলাম। সুজি দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবারে দিয়ে দিচ্ছি আইসিং সুগার অথবা গুঁড়া করে রাখা চিনি। এখানে প্রায় চার চামচের মতন আমি ব্যবহার করছি, আপনারা চিনিটা আন্দাজ অনুযায়ী দিতে পারেন। এবারে সবগুলো শুকনো উপকরণ খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকমের লাম্পস না থাকে। এবং এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল এবং একটি ডিম। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে হাতের সাহায্যেই মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো চামচ কিংবা স্প্যাচুলাও ব্যবহার করতে পারেন, তবে হাতের মাধ্যমে করলেই এটার টেক্সচারটা খুব সুন্দর আসে। দশ মিনিটের জন্য এবারে আমার তৈরি করা ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দিলাম এবং এদিকে একটি কড়াই বসিয়ে চুলায় সেটির মধ্যে কিছুটা তেল নিয়ে গরম করে নিলাম এবং হাতের সাহায্যে ছোট ছোট করে এভাবে পিঠার শেপ দিয়ে দিচ্ছিলাম। এটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপই দিতে পারেন, তবে আমি খুবই ইজি ওয়েতে যেভাবে খুশি সেভাবেই বানিয়ে নিচ্ছিলাম। এই পিঠাগুলো সাধারণত আকৃতিগুলো নিজের মন মতো দিলেই দেখা যায় দেখতেও খুব সুন্দর লাগে, আসলে খেতেও খুবই ভালো লাগে। দেখতেই পারলেন কত কম উপকরণ দিয়ে তৈরি করে ফেলছি দারুণ মজার এই ডেজার্ট। ফুল ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই দেখে যাবেন এবং কমেন্ট করে যাবেন কেমন লাগলো আজকের রেসিপিটি। আর ভালো লাগলে কিন্তু একটি লাইক কমেন্টের পাশাপাশি শেয়ার করতেও একদমই ভুলবেন না। চুলার আঁচটা কিন্তু থাকবে মিডিয়াম ফ্লেমে, একেবারে বাড়িয়ে দিলে দেখা যাবে আগেই পিঠাগুলো পুড়ে যেতে পারে। একটু সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। দারুণ মজার এই ডেজার্ট একবার না খেলে একেবারেই মিস হয়ে যাবে। আমি খুবই কম পরিমাণে চিনি ব্যবহার করেছি, তাই যারা কম চিনি খান তারাও কিন্তু এটাকে খেয়ে খুব বেশি মজা পাবেন। আমার পিঠেগুলো একেবারে হয়ে এসেছে, গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলেই এগুলোকে নামিয়ে নিতে হবে। একটি প্লেটে আমি সবগুলোকে ঢেলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজার আজকে sujir mithai। এই মজাদার ডেজার্টটির নামকরণটি কেমন হলো সেটি কিন্তু অবশ্যই জানাবেন। দেখতেই পাচ্ছেন দেখতে কিন্তু খুবই সুন্দর এবং মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট সময় হাতে থাকলেই তৈরি করে ফেলা যায় মজাদার এই ডেজার্টটি। আপনাদের হাতে যদি সময় না থাকে তবে ব্যাটারটিকে রেস্টে না রাখলেও চলবে। হুট করে মেহমান চলে আসলেও কিন্তু এগুলো আপনারা মেহমানকে বাড়িতে বসিয়ে রেখেই চটপট বানিয়ে নিতে পারেন। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর এভাবে একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না।
আপনাদের জন্য একটি পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে এবং দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা ছিল। চাইলে কিন্তু এগুলোকে বানিয়ে তিন থেকে চার দিন ফ্রিজে রেখেও ইজিলি খাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।